Hello guys, welcome to my channel. Guys, আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পেয়েছেন, আজকের এই ভিডিওতে দেখাবো আপনিও কিভাবে আপনার যে কোনো একটি ফটো দিয়ে আমার মতো করে এডিটিং করতে পারবেন। হ্যাঁ গাইস, বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়ার যে কোনো ওয়েবসাইটগুলো বা যে কোনো ফেসবুক, ইউটিউব, টিকটকে কিন্তু এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি শিখাবো আপনিও কিভাবে আপনার ফটো দিয়ে এইরকম ভিডিওগুলো এডিটিং করবেন বা তৈরি করবেন। সেই সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তাই এই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনিও আমার মতো করে এডিটিং করতে পারবেন। তো গাইস, সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোর অ্যাপসটির ভিতরে। এখানে আসার পর সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করে এখানে সার্চ করবেন VIGGLEAI, এই লেখাটি লিখে সার্চ করবেন, এই অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটির লোগোটি দেখে নিন। এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি পেজ নিয়ে আসবে। আপনি এখান থেকে এটাকে স্কিপ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ চলে আসবে। তো এইখান থেকে ফর ইউতে অলরেডি অনেকগুলো টেমপ্লেট চলে আসছে। এইখান থেকে আপনি এগুলোকে আপনার ফটো দিয়ে এডিটিং করতে পারবেন। তাছাড়াও এখানে এই যে উপরে অনেকগুলো টুলস লেখা আছে, এখানে ড্যান্স বেবি লেখা আছে, এটাতে ক্লিক করলে এখানে ড্যান্সের অনেকগুলো টেমপ্লেট চলে আসছে। তো এইখান থেকে আপনি উপরে সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে ক্লিক করে আপনি আপনার যে কোনো ভিডিও আপনি সার্চ করেও এখানে নিয়ে আসতে পারবেন। তো এখানে যদি সার্চ করেন আল্লু অর্জুন বা রোনালদো, এগুলো লিখে সার্চ করলে ওদের ভিডিওগুলো টেমপ্লেট আকারে চলে আসবে। তো আমি আল্লু অর্জুন লিখে সার্চ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটু ওয়েট নেবেন। তো এই অ্যাপসটিতে আসার জন্য কিন্তু আপনার অবশ্যই ডাটা কানেকশনটি অন থাকা লাগবে। তো এখানে আল্লু অর্জুনের অনেকগুলো ভিডিওতে টেমপ্লেট চলে আসছে। তো এইখান থেকে যে রামচরণের সাথে একটি টেমপ্লেট চলে আসছে, এটার ভিতরে একটা ক্লিক করলাম, এটি এখানে চলে আসছে। তো এইখান থেকে আপনি আপনার ফটো দিয়ে করার জন্য আপনি করবেন কি, এইখান থেকে রিমিক্স এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হালকা একটু লোডিং নেবে। লোডিং নিয়ে এখানে দেখিয়ে দিচ্ছে কিভাবে আপনি দুইটি ফটো দিয়েও তৈরি করতে পারবেন। তো এইখানে আপনি কিন্তু আপনার ফুল ফটো দেওয়া লাগবে, মাথা থেকে পা পর্যন্ত ফুল ফটো দেওয়া লাগবে। তো এবার এখান থেকে এটার উপর একটা ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি ফুল একটি ফটো সিলেক্ট করে দেবেন। তো আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে একটি ফটো সিলেক্ট করে দিয়েছি। আমি যদি দুইটি ফটো সিলেক্ট করি তাহলে এখানে কিন্তু দুইটি আমি চলে আসবো, একটি দিলে আমি আসবো, আরেকজন অন্যজন থাকবে। তো আমি দুইটি ফটো সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আবার আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি আপনার পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করে দিবেন। তো আমি দুইটি ফটো সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে জেনারেটর উপর একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে হালকা একটু লোডিং নেবে। লোডিং নিয়ে এটা আপনার আইডিতে জেনারেটিং হতে থাকবে।
তো এখানে আমি এর আগে অলরেডি একটা ভিডিও এখানে ক্রিয়েট করছিলাম, তো সেই ভিডিওটি এখানে চলে আসছে, বাট আমার এটা কিন্তু প্রাইভেট আছে। আপনি চাইলে এটাকে টিকটকের মতো কিন্তু আপনি এই অ্যাপসটিকে ইউজ করতে পারবেন। এই viggel ai অ্যাপসটি আপনি এখান থেকে এগুলো পাবলিশ করতে পারবেন। দেখেন আমার পাবলিশে কোনো ভিডিও নেই, পাবলিশ করতে পারবেন, প্রাইভেট রাখতে পারবেন এবং আপনার লাইক, ফলোয়ার এগুলো আপনার এখান থেকে দেখতে পারবেন। আপনি এখান থেকে যদি একটি ফটো মানে একটি ভিডিও পাবলিশ করেন তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার কতটা রিমিক্স হয়েছে বা আপনার ভিডিওটা থেকে কতজনে কপি করেছে। তো আমার ভিডিওটি জেনারেট হয়ে গেছে, আমি এখান থেকে ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু ভলিউমটা বাড়াতে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, এখানে আগের ভিডিওটি ছিল দুইজন, এখন আমার দুইটি ফটো। তো এখান থেকে আপনি এটা আপনার গ্যালারিতে পর্যন্ত নিয়ে যাবেন কিভাবে? তো এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখানে যখন আপনি আপনার আইডির ভিতরে চলে আসবেন, তো এখানে আপনি ভিডিওটার ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইখান থেকে এই যে শেয়ার একটি অপশন পাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড একটি অপশন পাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সেভিং, এখানে আপনার ভিডিওটি আপনার গ্যালারিতে দেখতে পাচ্ছেন অলরেডি সেভ হয়ে গেছে। এবার এখান থেকে আমি বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে গ্যালারি থেকে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার গ্যালারি ভিডিওটি। তো গাইস, অমায়িকভাবে এই ai অ্যাপসটি কিন্তু অমায়িকভাবে আপনার ফটো দিয়ে আপনার ভিডিও ক্রিয়েট করে দেয়। তো এইভাবে কিন্তু আপনি ভিডিও ক্রিয়েট করে রিলস করে আপনি ফেসবুকে, ইউটিউবে ছেড়ে আপনি ভাইরাল হয়ে যেতে পারবেন। তো বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়াগুলোতে এই ভিডিওগুলো অনেক পরিমাণে ভাইরাল হচ্ছে। তো আমি যেভাবে দেখিয়েছি, আপনি যদি আমার এই স্টেপটা ফলো করেন তাহলে আপনিও আপনার ফটো দিয়ে এইভাবে এডিটিং করতে পারবেন এবং আপনিও আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে আপলোড দিতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও কিন্তু আপনার কমেন্টের উপর নির্ভর করেই আপলোড দেওয়া হবে। তো পরবর্তী ভিডিও আপলোড দেওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।